হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন হচ্ছে সময় ঠিক দুটো। তো এই যে আমরা সবাই মিলে এখন রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে এখন যাচ্ছি জামাই ষষ্ঠী করতে। মা তো উপোস করে বসেই আছে সকাল থেকে, তো জামাইদের পাত্তা নেই। জামাইরা এই ডিউটি থেকে এসে সবাই যাচ্ছে জামাই ষষ্ঠী করতে। তো চলো যাওয়া যাক। হ্যাঁ,
জামাই ষষ্ঠীর ব্লগটা কেন এত দেরি করে এডিট করলাম, কেনই বা এত দেরি করে বাড়ি যাচ্ছি, আর কেনই বা মা জামাই আসার সত্ত্বেও জামাই আদর করলো না, তো সব কিছুই বলবো এই ভিডিওর মধ্যে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে। আমি নিচে গিয়ে বড় বৌদিভাইকে ডেকে আনলাম, কিন্তু দাদাকে অনেক করে ডাকলাম, দাদা আসছে না। তাই বাবা বলল ঠিক আছে তুই বস আমি যাচ্ছি। কিন্তু দাদা আসছে না বলে বাবা আবার গেল দাদাকে ডাকতে।
রাজাকে ডাক।
বস না, ঘেমে চান করে গেছে। হ্যাঁ
এটা নিয়ে কিন্তু আমাদের চার নম্বর জামাই ষষ্ঠী, সেটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। আর তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করছিলাম তোমার কি মন খারাপ হচ্ছে এবছরে জামাই ষষ্ঠী করবে না বলে মা? আর বোন বলছিল এটা নিয়ে আমাদের দু বছর কোথা দিয়েই সময় কেটে গেল। জামাই ষষ্ঠী মানেই ফল পাকড়। তো এখানে বসে বসে আমরা ফল পাকড় নিয়েই বসেছি, আর এগুলোই এখন খাওয়া দাওয়া করবো। আর বড় বৌদিভাইকে একটুখানি খাইয়ে দিচ্ছিলাম। বড় বৌদিভাই ফল, রুটি, মুড়ি এই সমস্তই কিন্তু খুবই কম খায়, ভাত দিলেই বেশি ভালো হয়। ভাত পাগল বলতে পারো, ভাত পাগল মানুষ। সবাই আমরা এখানে বসেছি খাওয়া দাওয়া করার জন্য। পিসি পিসেমশাই ঠাকুমা কিন্তু উপরে বসেছে, যেহেতু নিচে সবার জায়গা হবে না। বাড়ির দুটো মেয়ে তো এলো বাবার বাড়ি, কিন্তু দুটো বৌমা গেল না বাবার বাড়ি। ঠিক এক মাস আগেই কিন্তু বড়দার বিয়ে হয়েছে। প্রথম ষষ্ঠী যেতে পারবে না বলে কিন্তু ছোটো ভাই ও যায়নি শ্বশুর বাড়ি। আর আমরা দু বোনে এই কারণেই আসবো না বলেছিলাম, কিন্তু বাবা বারবার ফোন করে ডাকছে যে ঠিক আছে ওরা যেতে পারছে না, তোরা আয়, একসঙ্গে খাওয়া দাওয়া করবো, জামাই ষষ্ঠী হবে না কিন্তু খাওয়া দাওয়া হবে একসঙ্গে, তোরা আয় বলে। সেই জন্য আমরা আসবো আসবো না করে কিন্তু আড়াইটে পৌনে তিনটে বেজেছিলো, তখনও কিন্তু বাবারা না খেয়ে বসেছিল বলে আমরা গিয়ে পৌঁছলাম। যেহেতু দাদার বিয়ে প্রথম ষষ্ঠী ছিল, হয়নি বলে দুই জামাইও ষষ্ঠী কিন্তু নেয়নি, শুধু হলো খাওয়া দাওয়া। ভাইও এই কারণেই কিন্তু যায়নি শ্বশুরবাড়ি। ভাই গেলে বড়দার ও বড় বৌদির আরও বেশি মন খারাপ করবে। বড়দার থেকেও বড় বৌদি ভাইয়ের যেহেতু প্রথম ষষ্ঠী যায়নি, সেহেতু বেশি মন খারাপ করবে। দাদার বিয়ে যেহেতু দু থেকে তিন সপ্তাহ ছুটি করেছিল, বড়দার যেহেতু বিয়ে ছিল, কয়েকটা আগের ব্লগ আমার দেখলে বুঝতেই পারবে, কিছুদিন আগেই আমি বড়দার বিয়ে ভিডিওগুলো সব শেয়ার করেছি। দু থেকে তিন সপ্তাহ ছুটি হয়ে গেছিলো, দাদার গিয়েছিল কিন্তু ষষ্ঠীর পরের দিন।
দাদার শ্বশুরবাড়ি যেহেতু কাছাকাছিই নয়, আমার বোনের ভাইয়ের সবাইকার শ্বশুরবাড়ি কাছাকাছি, একদিন গিয়ে একদিনেই রাতারাতি চলে আসতে পারবো ডিউটির ছুটি না দিলে। দাদার শ্বশুরবাড়ি যেহেতু কলকাতা টু সুন্দরবন, তো সুন্দরবন মানেই তো সুন্দরবনের সামনে আর না, সুন্দরবন অনেক বড় এরিয়া নিয়ে আর অনেকটাই ভিতরে বাড়ি, মানে কি বলবো বাংলাদেশের কাছে, মানে এদিকটা আমাদের ইন্ডিয়াতে যে সুন্দরবন পড়ছে এই কাছেই একেবারে, সুন্দরবনের শুরুতেই কিন্তু না, সুন্দরবনের শেষে মানে মাঝ বরাবর, মানে বাংলাদেশের আগে এদিকটাইতে আমার দাদার শ্বশুরবাড়ি আর কি। আর যা সম্ভব ছিল না একদিনের মধ্যেই, এই কারণেই কিন্তু এই বছর দুই জামাইয়ের ষষ্ঠী হলো না এত আয়োজনের সত্ত্বেও। কারণ যেহেতু দাদাভাই যেতে পারলো না, বৌদি ভাই যেতে পারবে না, সেই জন্য কিন্তু আমরাও আসবো না বলেছিলাম যে ঠিক আছে এই বছর নাই বা গেলাম, পরের বছর যাবো।
এই যে কারেন্টটা কালকে রাত্রির থেকে এত প্রচন্ড জ্বালাচ্ছে, কি বলবো। এই যে
এত প্রবলেম হচ্ছে, ইলেকট্রিক প্রবলেম।
কালকে জামাই ষষ্ঠীর ব্লগটা মানে দুপুরে কন্টিনিউ করেছি, তারপরে আজ যে বিকালে কি করেছি, রাত্রিরে কি করেছি, খাওয়া দাওয়া করেছি, সেই কি বলবো, সেই শ্মশান মরুভূমি যেমন হয়ে যায়। তো চার্জার লাইট আছে, তার মধ্যেও যেন ক্যামেরা তো ঠিক ভালোভাবে মানে ভিডিও ক্লিপ আসে না, তাই আর কি কিচ্ছু ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজকে দুপুরে একটু শুয়েছি, ব্যাস যেই শুয়েছি কারেন্ট চলে গেছে। তো ঘুম থেকে উঠে গেছি, উঠে এই যে বসে পড়েছি এখন পেয়ারা মাখা করতে। তো বোন করছে পেয়ারা মাখা, পেয়ারা মাখা করা হয়ে গেলে এখন সেই পেয়ারা মাখাগুলো এখন আমরা খাবো। আর এই যে স্নান করে গেছি একেবারে।